আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের কোয়েলের বয়স চল্লিশ দিন চলছে আলহামদুলিল্লাহ। এগুলো এখনও সুস্থ রয়েছে। তা আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু সার্কেল অথবা বড় ভাই ব্রাদার যারা আছেন তারা অনেকেই জানতে চেয়েছিলেন আজকে আমাদের চল্লিশতম বয়সে আসলে কোয়েল পাখি কয়টি ডিম ডিম দিয়েছে। তো সকালের উদ্দেশ্যে বলছি, আজকে আমাদের চল্লিশ দিন চলছে। তো চল্লিশতম দিনে আমাদের প্রায় একুশটি পাখির মতো ডিমে আসছে আলহামদুলিল্লাহ। আর সাঁইত্রিশতম দিনে এসেছিল মাত্র দুটি পাখি, আটত্রিশতম দিনে এসেছিল প্রায় এগারোটির মতো, উনচল্লিশতম দিনেও প্রায় এগারোটির মতো। আজকে চল্লিশতম দিন চলছে, আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ একুশটি পাখির মতো ডিম সংগ্রহ করতে পেরেছি আমরা। তো গত পরশু দিন অর্থাৎ আটত্রিশতম দিনে আমাদের প্রায় দুইটি পাখি চামডিম পেড়েছিল। তো আমরা ডাক্তারদের সাথে কথা বলার পরে তারা যে সিদ্ধান্তটা জানিয়েছিল যে এই সময় অনেক সময় সালমোনেলা এবং ব্রঙ্কাইটিসের আক্রমণের কারণে এরকম চামডিম আসে, যার কারণে তারা বলেছিল যে অ্যান্টিবায়োটিকের ডোজ করাও। অ্যান্টিবায়োটিকের ডোজ অ্যামফ্লোরভেট আর হচ্ছিল মক্সাসালিন সিভি, এই দুটি সংমিশ্রণে আমরা ডোজ করেছি। এটা এই সংমিশ্রণে প্রায় বাহাত্তর ঘন্টা তারা দিতে বলেছিল, আজকে চব্বিশ আটচল্লিশ ঘন্টা চলছে আলহামদুলিল্লাহ। হয়তোবা আগামীকাল পর্যন্ত আমরা চালাবো, চালানোর পরে এটি বন্ধ করে দেবো, তারপর থেকে আমরা ভিটামিন কন্টিনিউ করব। ভিটামিন কন্টিনিউ করলে হয়তোবা ভিটামিন যখন কন্টিনিউ করব তখন হয়তোবা এতগুলো আর সমস্যা থাকবে না চামডিমের। এবং ভিটামিন ভিটামিনের ডোজ কন্টিনিউ করার পরে হয়তোবা খুব দ্রুতই ডিমের যেই হার বা গড় যে ডিম পাওয়ার আনুপাতিক হার, সে হারে হয়তোবা আমাদের পাখিগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন। এবং যাদের কোয়েলের ডিম লাগবে, এই যে দেখুন আমার সামনে ডিমগুলো রয়েছে, প্রায় একুশটির মতো ডিম। আজকেও একটি পাখি ডিম দিয়েছে। এটি প্রথম প্রথম হবেই, ডিমের পরিমাণটা খুবই ছোট, কিন্তু আদার্স যে ডিমগুলো রয়েছে দেখেন, এই ডিমগুলো যথেষ্ট পরিমাণ বড় আলহামদুলিল্লাহ। কোয়েল পাখির, আমাদের পাখির ডিম এত এখনই এত বড় বড়, ভবিষ্যতে হয়তোবা যখন এদের ডিম দিয়ে দিয়ে অভ্যাস হয়ে যাবে তখন হয়তোবা আরও বড় হবে ইনশাআল্লাহ। তো যাদের কোয়েলের ডিম লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। গোপালপুর বাজারে আমার ওষুধের ফার্মেসি রয়েছে, ভেটেরিনারি ফার্মেসি রয়েছে, এখানে যোগাযোগ করতে পারেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven six seven five eight one four three seven. আমি আবারও বলছি, আমার contact number zero one seven six seven five eight one four three seven. যাদের কোয়েলের ডিম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফার্মেসিতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমার খামার ভিজিটও করতে পারেন। তো সকালে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখি যেন খুব দ্রুতই ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্টের কাছাকাছি ডিমে চলে আসতে পারে। সেজন্য দোয়া করবেন। আসলে সকল একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে। তো আপনারা দোয়া করবেন বেশি বেশি করে। আমার যেসব এখানে পাখি রয়েছে এর মধ্যে প্রায় পাখির এই কিছু পাখি আমরা পুরুষ রেখেছি। তো প্রথম প্রথম আসলে প্রজননের এমনিতে এটা শখ করে রাখা আর কি। তো এই বলে আজকে সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আমাদের এই যে ডিমগুলো আজকে মোটামুটি একুশটি পাখি ডিম আসছে। তো মোটামুটি হারে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমরা খুব দ্রুতই ফেসবুক, ইউটিউব সবখানেই এবং আমাদের বাস্তবিক জীবনেও আমরা যেন সাকসেস হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।